নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি 2026-এ 6টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আগত 2026-এর 6টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করতে চলেছি, তারিখ সহ মাস সহ করতে চলেছি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি যদি আপনার ঘরে নতুন বছরের ক্যালেন্ডার এসে থাকে তাহলে তারিখগুলোকে দাগ মেরে রাখুন, আর ক্যালেন্ডার যদি না এসে থাকে অবশ্যই ডায়েরিতে তারিখগুলো নোট করে রাখুন। জানবেন বছরের কোনো না কোনো সময় এই তারিখগুলো আপনার যথেষ্ট কাজে আসবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন, যে 6টি ভবিষ্যৎবাণী আপনার মোড় ঘুরিয়ে দেবে তার প্রথমটি আমি করতে চলেছি। আপনি কুম্ভ রাশি, আপনি মন দিয়ে শুনুন। মঙ্গল গ্রহ সম্পর্কে এই ভবিষ্যৎবাণী। মঙ্গল কোনো সাধারণ গ্রহ নয়, মঙ্গল সেনাপতি, আর কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দশমপতি এবং তৃতীয় স্থানের অধিপতি। এই মঙ্গল বছরের শুরুতেই প্রথমেই তুঙ্গি হয়ে নিজ তুঙ্গস্থ ঘরে অর্থাৎ মকরে অবস্থান করবে। তারিখটা হচ্ছে 15ই জানুয়ারি 2026 থেকে 23শে ফেব্রুয়ারি 2026। এই গুরুত্বপূর্ণ তারিখটা আপনি দয়া করে নোট করে রেখে দিন, কেননা এই তারিখে বিশেষ সমৃদ্ধি আসবে। কারণ আপনার কেরিয়ার বা কর্ম মালিক প্রভু মঙ্গল সে তুঙ্গি অবস্থায় অবস্থান করবে এই তারিখের মধ্যে। যেহেতু দশমপতি হয়ে মঙ্গল 12th হাউসে কুম্ভ রাশির দ্বাদশ স্থানে তুঙ্গি অবস্থায় থাকবে 15ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। তাই যে সমস্ত জাতক জাতিকা নিজেদের জব চেঞ্জ করতে চাইছে তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সময় হিসাবে ধরা দেবে এই সময় 15ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। আপনার যে সমস্ত কাজ 2025-এ হয়নি, বিশেষ করে যারা বিদেশ সংক্রান্ত কাজে যুক্ত আছে, যারা বিদেশ সংক্রান্ত কাজে মাল সাপ্লাই করে বা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসায় যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বিশেষ সৌভাগ্য এনে দেবে তারা যদি কুম্ভ রাশি হয়। মঙ্গলের এই অবস্থান আপনার কর্মজীবনে থেমে থাকা কাজগুলো অতি সহজে অতি দ্রুত করতে সক্ষম হবেন আপনি যদি কুম্ভ রাশি হন। মঙ্গলের এই অবস্থান 15ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিকে কর্মজীবনে প্রতিষ্ঠা দিয়ে যাবে। এবার আমি দ্বিতীয় ভবিষ্যৎবাণী করতে চলেছি রবি তথা সূর্য সম্পর্কে।
রবি আপনার ক্ষেত্রে সপ্তম ঘরের মালিক এবং সপ্তমের দশম হয়ে আপনার কর্মজীবনকে সমৃদ্ধি প্রদান করে যে রবি, সেই রবি উচ্চস্থ অবস্থায় অবস্থান করবে মেষ রাশিতে, আপনার রাশির থার্ড হাউসে 15ই এপ্রিল থেকে 15ই মে। রবি তথা সূর্যের এই যে উচ্চস্থ অবস্থায় থাকার ফলে সূর্য মানেই শক্তি, সূর্য মানেই প্রতিষ্ঠা, সূর্য মানেই জীবনে সাফল্যতা, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি। তাই সূর্য যখন তৃতীয় অর্থাৎ উদ্যম স্থানে তার স্বাভাবিকের চেয়ে অতি শক্তিশালী তুঙ্গি অবস্থায় থাকবে 15ই এপ্রিল থেকে 15ই মে আপনার জীবনে সহস্রগুণ অধিক উন্নতি যোগ আসবে। কুম্ভ রাশি কর্মজীবনে সকল ধরনের বাধা বিপত্তিকে সরিয়ে আপনি নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন কুম্ভ রাশি। রবি আপনার ক্ষেত্রে সপ্তমপতি, তাই আপনার ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো এগ্রিমেন্ট হতে পারে, আর যে এগ্রিমেন্টের ফল আপনি পুরো 2026 2027 সুদূর প্রসারী ফল পেতে পারেন। রবির এই অবস্থান কুম্ভ রাশিকে কর্মজীবনে সুপ্রতিষ্ঠিত করে যাবে। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী করতে চলেছি, এটি অবশ্যই দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে অবস্থান করছে আপনার রাশির পঞ্চম স্থানে, কিন্তু 2026-এ এমন একটা ডেট আসবে, ডেটটা আপনি দয়া করে নোট করে রেখে দিন, 1 জুন 2023 থেকে 31শে অক্টোবর 2023, 1 জুন 2026 থেকে 31শে অক্টোবর 2026, 2026-এর এই সময়সীমা অর্থাৎ 1 জুন 2026 থেকে 31শে অক্টোবর 2026, এই সময় গুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে ষষ্ঠ স্থানে তুঙ্গি অবস্থায় অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করবে, আর ষষ্ঠে হচ্ছে চাকরি স্থান, এবং বৃহস্পতি যেখানে অবস্থান করে সেই জায়গাকে যেহেতু বৃদ্ধি লাভ করা হয়, তাই আপনার ক্ষেত্রে চাকরি জীবনে বিশেষ বিশেষ সমৃদ্ধি লাভ সম্ভব হবে 1 জুন 2026 থেকে 31শে অক্টোবর 2026-এর মধ্যে চাকরি জীবনে বিরাট সাফল্য পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকা। আপনার জীবনে কোনো যদি দীর্ঘস্থায়ী রোগ ভোগ চলে, ষষ্ঠ স্থানে গুরুর অবস্থান 1 জুন 2026 থেকে 31 অক্টোবর 2026, সেই রোগ ভোগেরও মুক্তি ঘটবে। আপনার জীবনে যদি কোনো লোন বা চলতে থাকে বা কোনো লোনের যদি আপনার প্রয়োজন হয়, সমস্ত দিক থেকে আপনাকে সাহায্য করবে, লোন পরিসমাপ্তি করাবে। আবার যদি কোনো কিছুর জন্য লোনের প্রয়োজন হয়, সেই লোন পেতেও সাহায্য করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি।
গুরু বৃহস্পতির আশীর্বাদে যে শত্রুরা দীর্ঘদিন ধরে কুম্ভ রাশিকে নানা দিক দিয়ে পদানত করছে, সেই শত্রুদের থেকে মুক্তি দেবে, শত্রুদেরকে পরাজিত করতে সাহায্য করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সুতরাং 1 জুন 2026 থেকে 31শে অক্টোবর 2026 গুরু বৃহস্পতির এই অবস্থান এক চাকরি জীবনে আপনাকে পদমর্যাদা দেবে, নতুন চাকরি লাভ ঘটবে, চাকরিতে প্রমোশন হবে, আপনার লোন মুক্তি ঘটাবে, রোগ মুক্তি ঘটাবে, শত্রু নাশ ঘটাবে স্বয়ং দেব গুরু বৃহস্পতি। তাই তারিখটা ভালো করে নোট করে রেখে দিন আপনি যদি কুম্ভ রাশির নারী ও পুরুষ হন। এছাড়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনার রাশির কেরিয়ার স্থানে, অর্থাৎ দশম স্থানে। এর ফলে গুরুর দৃষ্টিতে আপনার কর্মজীবনেও বিরাট সাফল্য লাভ হবে। সুতরাং তিন তিনটি ভবিষ্যৎবাণী, একটি মঙ্গল, একটি রবি, একটি ভবিষ্যৎবাণী। এবার চতুর্থ ভবিষ্যৎবাণী করতে চলেছি। এই তারিখটিও খুবই গুরুত্বপূর্ণ। এই তারিখটিও আপনি নোট করে রেখে দিন যদি আপনি কুম্ভ রাশির নারী পুরুষ হন। যে কুম্ভ রাশির মালিক ও পিতা শনিদেবের সম্পর্কে, শনি কুম্ভ রাশির ঠিক দ্বিতীয় স্থানে মীন রাশিতে অবস্থান করবে এবং জুন মাস 2026 পর্যন্ত শনি বক্রী নয়, মার্গী অবস্থায় দ্রুত গতিতে এগিয়ে যাবে। আপনার ধনস্থানে অবস্থান করে মার্গী অবস্থায় থেকে শনি অতি শক্তিশালী অবস্থায় আপনার ধনবৃদ্ধি ঘটাবে। আপনার ধন সমৃদ্ধি উন্নতি দ্রুত গতিতে সম্পন্ন করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর্থিক উন্নতি জুন মাস পর্যন্ত কুম্ভ রাশিদের হাতের মুঠোয় থাকবে। যেহেতু ধনপতি দ্বিতীয় ধনস্থানে অবস্থান করছে, তাই আর্থিক দিক দিয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে, সেই সমস্যা খুব দ্রুত নির্মূল করবেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। ধনবৃদ্ধিতে সাহায্য করবে শনিদেব। কিন্তু এরপরে অর্থাৎ জুন মাসের পরে শনি বক্রি হয়ে যাচ্ছে, এই সম্বন্ধে আপনাদের বিপরীত ফল পেতে শুরু করবেন। মনে রাখবেন এই তারিখটা 29শে জুলাই 2026 থেকে 3রা ডিসেম্বর 2026 পর্যন্ত 139টা দিনের জন্য শনি বক্রি হয়ে যাচ্ছে। এর ফলে এই সময় কুম্ভ রাশিদের আরও বেশি পরিশ্রম করতে হবে, কারণ শনি বক্রি হয়ে যাওয়ার ফলে আপনাকে আরও বেশি কর্মজীবনে সফলতার জন্যে পরিশ্রম বাড়াতে হবে। কারণ শনি বক্রি থাকার অর্থই হলো কর্মজগতে বিলম্বতা, আর এর জন্যে আপনাকে অধিক পরিশ্রম করতেই হবে কুম্ভ রাশি। সময় আপনার কাছে চ্যালেঞ্জিং সময় থাকবে, 29শে জুলাই 2026 থেকে 3রা ডিসেম্বর 2026 আপনাকে আরও বেশি পরিশ্রমী হতে হবে। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে ঠিক রাশির অষ্টম স্থানে, ফলে আপনার বাধা বিঘ্ন দূর করবে। আর শনির দশম দৃষ্টি আপনার লাভ স্থানে থাকার ফলে, আপনার আয় স্থানে থাকার ফলে আপনার সারা বছর আয়ের ক্ষেত্রে কোনো সমস্যা আনবে না স্বয়ং আপনার মালিক পিতা গ্রহরাজ মহারাজ শনিদেব। শনি একদিক দিয়ে মার্গী থাকায় জুন মাস পর্যন্ত বিরাট সাফল্য, আর 29শে জুলাই থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত পরিশ্রমের মাধ্যমে নিজের সাফল্যকে নিয়ে আসতে হবে কুম্ভ রাশি। এরপরে আমি পঞ্চম ভবিষ্যৎবাণী করতে চলেছি। পঞ্চম ভবিষ্যৎবাণীটি রাহু সম্পর্কে। আপনি এই তারিখটিও নোট করে রেখে দিন, কাজে আসবে কুম্ভ রাশি। আর রাহু পুরো বছর অর্থাৎ জানুয়ারি থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে। আর রাহুর প্রত্যেকটা জোশ, প্রত্যেকটা হোশ আপনি পাবেন আপনি যদি কুম্ভ রাশি হন। কারণ কুম্ভ রাশি হচ্ছে রাহুর মূল ত্রিকোণ স্থান, আর রাহুর সেই শক্তি আপনার মধ্যে অন্তর্নিহিত হবে যা রাহু অলরেডি আপনাকে দিতে শুরু করে দিয়েছে কুম্ভ রাশি। সারা বছর ভোর আপনার রাশির মধ্যেই অবস্থান করে রাহু আপনাকে অমৃত শক্তি দান করবে কুম্ভ রাশি। ভেতরেই একটা বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে, যে পরিবর্তন 1 আগস্ট 2026 থেকে 6 ডিসেম্বর 2026-এর মধ্যে। এই সময় রাহুর মধ্যেও একটা বিশেষ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশি। সময় রাহু অর্থাৎ 1 আগস্ট 2026 থেকে 6 ডিসেম্বর 2026 তার শতভিষা নক্ষত্রকে ত্যাগ করে রাহু প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে। আর ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে স্বয়ং মঙ্গলের নক্ষত্র। রাহু আপনার রাশিতে থেকে নিজের প্রভাব তো দিচ্ছেই, এরপরে রাহু প্রবেশ করবে মঙ্গলের নক্ষত্রে। তাই রাহু মঙ্গলের প্রভাবও আপনার মধ্যে দিতে শুরু করবে কুম্ভ রাশি। মঙ্গল হচ্ছে আপনার ক্ষেত্রে কেরিয়ার বা দশম স্থানের মালিক, আর আপনার ক্ষেত্রে পরাক্রম তথা তৃতীয় স্থানের মালিক। আর রাহু যখন মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে তখন আপনার কর্মজীবন এবং পরাক্রম সহস্র গুণ বাড়িয়ে দেবে কুম্ভ রাশি। ফলে কম্পিটিশানের সমস্ত প্রতিযোগিতায় আপনি জয়লাভ করবেন। কর্মজীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে আপনি জয়লাভ করবেন কুম্ভ রাশি। তাইলে রাহুর ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ আপনার কাছে একটা আশীর্বাদ হয়ে থাকবে 1 আগস্ট থেকে 2026 থেকে 6 ডিসেম্বর 2026 পর্যন্ত। রাহু যা অবশ্যই সকলকে ভীতি প্রদর্শন করে, মায়া প্রদর্শন করে, ভয়াল প্রদর্শন করে। কিন্তু এই ভয় ভীতি মায়া দ্বারাই রাহু কর্মতে আপনাকে সাকসেস ঘটাবে, আপনার পরাক্রম বৃদ্ধি করে আপনাকে যে কোনো কাজে সফলতা প্রদান করবে, কর্মজীবনে সুখ শান্তি আনন্দের একটা পরিবেশ তৈরি করবে স্বয়ং রাহু, কলিযুগের রাজা রাহু। রাহু পুরো বছর ভরই কুম্ভ রাশিকে সমস্ত দিক দিয়ে সাপোর্ট করবে। এরপরে শেষ ভবিষ্যৎবাণী করতে চলেছি, ষষ্ঠ ভবিষ্যৎবাণী, সেটি হচ্ছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্যকে নিয়ে। যে শুক্রদেব আপনার ক্ষেত্রে নবম স্থানের মালিক, এই শুক্র আপনার ক্ষেত্রে 2রা সেপ্টেম্বর থেকে বিশেষভাবে আপনার জীবনে সৌভাগ্য প্রদান করবে। কারণ নবমপতি হয়ে শুক্রাচার্য অর্থাৎ শুক্রদেব স্বয়ং নবমে অবস্থান করবে 2রা সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর 2026 পর্যন্ত, অর্থাৎ 2রা সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর এই সময়কাল নবমপতি হয়ে শুক্রাচার্য তথা শুক্র গ্রহ অবস্থান করবে, আপনার নবমপতি হয়ে নবমেই অবস্থান করবে। ভাগ্যস্থানে অবস্থান করে আপনার সৌভাগ্য অধিক দ্রুত বৃদ্ধি করবে। আপনার জীবনে যে কোনো আটকে থাকা কাজ অতি সহজে অতি দ্রুততার সহকারে আজ হবে। সৌভাগ্য প্রদানকারী গ্রহ শুক্র আপনাকে সব দিক দিয়ে সাহায্য করবে আপনার জীবনে সৌভাগ্য লাভ করতে। আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলবে, গৃহবাড়ির পরিবেশে উন্নতি ঘটাবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আনবে, অফিসের কর্মজীবনে সমস্ত জায়গায় সৌভাগ্যের বার্তা বয়ে নিয়ে যা চলবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য তথা শুক্রদেব। এছাড়াও যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রেও এই শুক্র উচ্চ বিদ্যা লাভের ক্ষেত্রে বিশেষ সহায়ক দেবে। তাই 2রা সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্য নবমপতি হয়ে নবমে অবস্থান কুম্ভ রাশির কাছে বিশেষ সৌভাগ্য প্রদান করবে। এছাড়া শুক্র যেহেতু আপনার ক্ষেত্রে চতুর্থপতি, তাই আপনার প্রপার্টি সংক্রান্ত যে কোনো কাজ, আপনার জায়গা জমি সংক্রান্ত যে কোনো বন্ধ হয়ে যাওয়া কাজ অতি সহজে সম্পাদন করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। সুতরাং ছটি ভবিষ্যৎবাণীটা আমরা দেখতে পেলাম কুম্ভ রাশির জীবনে সৌভাগ্য প্রদান করবে। একদিক দিয়ে শনি ধনস্থানে বসে ধনসম্পদ বৃদ্ধি করবে, কর্মজীবনে সাফল্য দেবে। রাহু রাশিতে অবস্থান করে ভরসা দেবে। এছাড়া দেবগুরু বৃহস্পতি চাকরি জীবনে সাহায্য করবে, লোন দেনা মেটাবে, শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। দৈত্যগুরু শুক্রাচার্য ভাগ্যের উন্নতি ঘটাবে এবং রবি যা কনফিডেন্ট দেবে, আর মঙ্গল জীবনকে বিরাট সৌভাগ্য প্রদান করবে। সুতরাং এই ছটি ভবিষ্যৎবাণী যা করলাম, যা কুম্ভ রাশিকে 2026-এ বিরাট সাপোর্ট দেবে। আর এই ছটি ভবিষ্যৎবাণী ফলবেই ফলবে।
এছাড়া এই 6টি ভবিষ্যৎবাণী আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে বিশেষ সাহায্য করবে। তাই বলি, কুম্ভ রাশির জাতক জাতিকা তারিখগুলো নোট করে রেখে দিন। প্রত্যেক তারিখে আপনি নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।